না না, দাঁড়ান, দাঁড়িয়ে যান, ভিডিওটা দেখুন, পুরোটা ভিডিও দেখবেন, তারপরে কিন্তু কথা বলবেন। তারপর নিচে কমেন্ট করবেন Saha talkies কত টাকা ব্যবসা করেছে। দাঁড়ান, আপনারা জানতে চান তো যে Mithun Chakraborty কে নিয়ে 5টা ভিডিও 6টা ভিডিও করে আমি কটা রয়্যাল এনফিল্ড কিনেছি, কটা আইফোন কিনেছি, মারুতি সুজুকি থর টর কিনে বাড়ি তৈরি করা হয়ে গেছে আমার মিঠুন দা'কে নিয়ে। মিঠুন দা'কে নিয়ে তো বিজনেস করছি ভাই, বিজনেস করছি তো আমি, হ্যাঁ বিজনেস করতে বসেছি। এক বছর ধরে চ্যানেলটি খুলেছি, এক বছর। Saha talkies এর বয়স এক বছর পেরিয়েছে। কত সাবস্ক্রাইবার? 1.7K। কটা ভিডিও রয়েছে? 550 ভিডিও। যান সেকশনে চেক করুন কটা ভিডিও Mithun Chakraborty কে নিয়ে করেছি, কটা ভিডিও Dev কে নিয়ে করেছি, কটা ভিডিও Jeet কে নিয়ে করেছি, এবং কোন কোন ভিডিও করেছি, কোন কোন ভিডিও করেছি, কি টপিক্সের উপর ভিডিও করেছি। মিঠুনদা বা Dev কখন খাচ্ছেন, কখন যাচ্ছেন, কখন শুচ্ছেন, এগুলো করেছি। Jeet দা কার সাথে বেরোলো, কখন বেরোলো, কবে বেরোলো, এগুলো করেছি না তার সিনেমার আপডেটস, না তাকে প্রতিবাদ করেছি। একটা বড় প্রোডাকশন হাউস Chengiz দেয়নি করতে, মানে Chengiz বাংলায় রিলিজ করার পরে তাকে মানে কি বলবো, ইচ্ছে করে তার হলগুলোকে কেড়ে নিয়ে তার নিজের সিনেমা একই সময় রিলিজ করেছিল। কে প্রতিবাদ করেছিল? Saha talkies. Dev এর সিনেমা যখন রিলিজ করে বড় প্রোডাকশন হাউস, সেই সময় তাদের সিনেমা নিয়ে আসে, তা নিয়ে আসতেই হয় সে একই দিনে একই টাইমে সিনেমা। কে প্রতিবাদ করেছিল? Saha talkies. এই 1000 সাবস্ক্রাইবার হলো, তখন 1000 ছিল না আমার সাবস্ক্রাইবার, এই কম ছোট চ্যানেল সাবস্ক্রাইবার চ্যানেলটা কিন্তু প্রতিবাদ করেছিল। আজকে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে কাকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে কি দেওয়া হচ্ছে না সেটা নিয়ে ভিডিও তৈরি হয় অনেক ইউটিউবারের, কিন্তু Mithun Chakraborty কে যখন এই রাজ্য থেকে অপমান করা হয়, বড় অপমান করা হয়, তখন কেউ ভিডিও করার কথা মনে থাকে না তাদের। এবং যে করে সে কেন করছে, কেন করবে সে ভিডিও, কেন একটার বেশি দুটো ভিডিও তৈরি করবে। কিছু লয়াল অডিয়েন্স রয়েছেন আমার, তারা আমাকে প্রশ্ন করতেই পারেন, ভাই আমি তো নিয়মিত ভিডিও তৈরি করি, 500-র ওপর ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা কি দেখুন না সিনেমা রিভিউর ভিডিওতে? আচ্ছা, সিনেমা রিভিউর ভিডিওতে 50টা, 40টা, 30টা, 10টা, তিনটে ভিউজের ভিডিও এখনো রয়েছে আমার চ্যানেলে, আপনারা দেখে আসতে পারেন। ভাই আমি রেখে দিই, আমি এখানে এসেছি, দেখুন আপনাদের সাথে আজকে অনেক কিছু শেয়ার করার রয়েছে, ভিডিওটা শেষ অবধি দেখুন। মানে আমি এরকম ধরনের ভিডিও কখনো আগে করিনি, আচ্ছা আশা করছি আগামী দিনে আমি এরকম ধরনের ভিডিও কখনো করবো না। অনেক কিছু আমার বলার রয়েছে। প্রথমত এই যে ইউটিউব যে কেরিয়ার, এই কেরিয়ারটা অনিশ্চয়তায় ভরা। এই কেরিয়ারটায় বাস্তবিক অর্থে কোনো ভবিষ্যৎ নেই, আপনিও জানেন আমরাও জানি। কিন্তু কেন করছি? একটাই কারণে করছি, একটাই কারণে। আজকে বাড়ির থেকে, আমার বাড়ির থেকে বারবার করে বলা হয়েছে তুই যদি টাকা ইনকাম না করতে পারিস তোর কোনো লাভ নেই, কোনো কিছুতেই তোর কোনো দাম নেই, কোনো লাভ নেই। এবং আমাকে টাইম দেওয়া হয়েছে এক বছরের মধ্যে, যদি এক বছরের মধ্যে চ্যানেল মনিটাইজ না করতে পারিস তুই ছেড়ে দিবি। এটা করে দেখিয়েছি এক বছরের মধ্যে মনিটাইজ, সেটা আপনাদের ভালোবাসা তো অবশ্যই।
এখনো টাকা ইনকাম করিনি। আচ্ছা জানেন আপনারা একটা সিনেমার টিকিটের দাম কত? 150 টাকা। 150 টাকা খুব কম হলে আমাদের এখানে আগেই বলে রাখি সিঙ্গেল স্ক্রিন নেই, সিঙ্গেল স্ক্রিনে সব সিনেমা আসে না, আমার সবসময় টাইম ম্যাচ করে সিনেমা দেখতে যাওয়ার মতো সময় হয় না। মাল্টিপ্লেক্সে সব থেকে কম টিকিট, সামনের টিকিট আমি কাটি 110 বা 120 টাকা, তার নিচে টিকিট এখানে হয় না। ভাই একটা ভিডিওতে 1000 ভিউজে কত টাকা দেয় জানেন আমাকে? সেই টাকায় আপনারা রোজ চা বিস্কুট আর সিগারেট খান, তার থেকে বেশি টাকার খান আপনারা। তারপরেও বলবেন। পারিয়ার নিয়ে কথা বলেছিলাম, নিখোঁজ সিনেমাটা নিয়ে কথা বলেছিলাম, রোজ নর্মাল ভিডিও তৈরি করছি, কটা ভিউজ পাই জানেন? 50টা 60টা। কত টাকা পায়? টাকা পয়সাও যায় না, মানে পয়সাও, সেই পয়সাও আসে না। মানে আপনার লজেন্স কিনতে যে 1 টাকা হয়, আপনাদের বলে রাখি, আমি রিভিল করছি, 1 টাকাও হয় না ওই ভিডিও। আমি ভিডিও করি, আগামী দিনেও করবো ভাই। আমার চ্যানেল তো রিভিউ চ্যানেল, আমার চ্যানেল তো ফ্যান পেজ ক্যাডার করা নয়, ফ্যান ক্লাব ক্যাডার করা নয়, আমার চ্যানেল তো ফ্যানদেরকে সন্তুষ্ট করার নয়। আমার কাজ রিভিউ করা, আমার কাজ নতুন সিনেমার আপডেটস দেওয়া, আমার কাজ যদি বাংলায় দাঁড়িয়ে বাংলার কোনো হিরোকে অপমান করে কেউ, সে যেই হোক না কেন, তার প্রতিবাদ আমি করব। তাকে নিয়ে দরকার হলে আমি 5টা 10টা ভিডিও তৈরি করবো, কিন্তু মানে দরকার নেই এরকম ভিডিও আমি তৈরি করবো না টাকার জন্য। ভাই অতটাও আমি নিচে নেমে যাইনি। কেন জানেন? এই প্রফেশনে এসেছি কারণ আমি সিনেমা ভালোবাসি। আমি জানি আজকে দেখুন বাস্তবিক অর্থে আমার যে কোয়ালিফিকেশন, মাস্টার্স হয়ে গেছে করা, গ্র্যাজুয়েশন প্রথমে করেছি, মাস্টার্স করেছি, বিএড চলছে। আমি কোনো ছোট একটা কাজ হয়তো করতে পারতাম, ছোট ছোট কোনো না কোনো কাজ একটা জুটিয়ে ফেলতে পারতাম, কিন্তু জানেন কেন করিনি? আমি হাত জোর করে বাড়িতে বলছি আমি করবো না। কেন জানেন? কারণ তাহলে সিনেমার যে পাশে থাকা, সিনেমাকে যে ভালোবাসা, সিনেমা নিয়ে চর্চা করা, এটা আমার কমে যাবে। আজ যদি আমি অন্য কোনো জব করি, বাস্তবিক অর্থে সিনেমা নিয়ে সারাদিন আমি থাকতে পারবো না। আমি পাগলের মতো ভালোবাসি সিনেমা, এবং আমি চাই যে আমি জীবনে পরবর্তীতে কোনো একটা সিনেমা ডিরেক্ট করছি, এটাই আমার জীবনে একটা স্বপ্ন, যদি কখনো সৌভাগ্য হয়। তাই জন্য এই লাইনটাই রয়েছে। আমি জানি কম ইনকাম হবে ভাই, বাস্তবিকতা আপনাদের আইডিয়া নেই। 1000 মানুষ দেখলে ভিডিওতে যে টাকা ইনকাম, আমি তো বলছি আপনারা সে টাকায় চা বিস্কুটে সিগারেট খান, তার থেকে বেশি টাকার খান আপনারা। আমি রিভিল করছি আমার ইনকাম, আমি ডাইরেক্ট তো বলছি না, রিভিল করছি। একটা ভিডিওতে 100 ভিউজ হলে পয়সা হিসেবে, পয়সা, টাকা তো যায় না, পয়সা আসে, পয়সা। তবুও ভিডিও করি। একটা সিনেমার টিকিট 150 টাকা দাম, বাড়ির থেকে নিয়ে এখনো সিনেমা হলে আমি যাই, যে সিনেমা ওটিটি প্ল্যাটফর্মগুলো সাবস্ক্রিপশন করে রেখেছি। জানি ভাই, জানি টাকা হয়তো ওঠে না, কোনোদিন উঠবে না, আমি জানি কবে উঠবে আমি জানি না। ডলার জমা শুরু হয়েছে কবে সে $100 হবে আমি জানি না, কবে টাকা তুলতে পারবো।
কিন্তু করে যাচ্ছে, আগামী দিনেও করে যাবো। পাইরেসি করে কোনো সিনেমা ডাউনলোড করে দেখি না। দেখবেন অনেক সিনেমার রিভিউ আমার চ্যানেলে নেই, যখন ওটিটিতে আসে তখন তার রিভিউ করি। পাইরেসি করে দেখতেই পারি ভাই, কম্পিউটার ল্যাপটপ রয়েছে, পাইরেসি করে দেখতে পারি আমি, নেট রয়েছে, ওয়াইফাই রয়েছে, পাইরেসি করে দেখতে পারি, কিন্তু করি না। কারণ জানেন, কারণ আপনাদের কাছে আমি সৎ থাকতে চাই তাই না। এই কথাগুলো বলার একটাই কারণ, যখন এত কিছু করার পর আমার কাছে অভিযোগ আসে তুমিও এসএমবির মতো মিঠুন চক্রবর্তীকে ক্যাডার করছো, কে কি করে সেটা আমার দেখার দরকার নেই ভাই, কিন্তু Saha talkies কখনো সেটা করেনি, আগামী দিনেও করবে না। দুটো চারটে ভিডিও তৈরি করেছিলাম, ভিউজ এসেছিল, কিন্তু ভিউজের জন্য আমি করিনি, বিশ্বাস করুন। আমি চেয়েছিলাম আমার আওয়াজটা তাদের কাছে অবধি পৌঁছা, এই জন্য ভিডিও তৈরি করেছিলাম। আমি কোনোদিনও ভিউজের জন্য করি না ভাই, তাহলে তো এক বছরে আমার 10,000 15,000 40,000 সাবস্ক্রাইবার হয়ে যেত। একটা বিষয়ের উপর আমি ভিডিও তৈরি করতাম রোজ, করেছি। আমার তো Kabuliwala থেকেই ভিউজ আসা শুরু করেছিল মিঠুনকে নিয়ে, করেছিলাম। আমার সাকিব খানকে নিয়ে ভিউজ আসে দেখুন 10,000-এর উপর একটাই ভিডিওতে। কটা ভিডিও করেছি সাকিব খানকে নিয়ে, কি ভিডিও করেছি, তার সিনেমার আপডেট ছাড়া কি ভিডিও করেছি একবার দেখুন তো, তারপর কথা বলুন। আসলে বিষয়টা সেটা নয়, আপনি আমার একজন দর্শক, আপনি বলতেই পারেন কথাটা, কিন্তু খারাপ লাগে এখানে, এখানে খারাপ লাগে, কারণ জীবনে সৎভাবে কাজ করতে এসেছি, সৎভাবে কাজ করবো, চলে যাব। 5টা ভিউজ হলেও থাকবে, 5,000 ভিউজ হলেও থাকবে চ্যানেলে। আমি মিঠুন চক্রবর্তীকে নিয়ে ভিডিও কেন করবো সিদ্ধান্ত নিয়েছি জানেন? ভিউজের জন্য নয়। আর যদি ভিউজ নাও আসে আমার সমস্যা নেই, কারণ তাকে নিয়ে ভিডিও করার মানুষ এখানে নেই। এখানে অন্য কোনো আর্টিস্ট, বড় শিল্পীদের এখানে তাদের খাচ্ছে দাচ্ছে বা তারা কি করছে নর্মাল আপডেটসগুলো এখানে দেয়া হয়, কিন্তু মিঠুন চক্রবর্তীকে নিয়ে দেওয়া হয় না। কিন্তু তার আরো বেশি এখানে সম্মান প্রাপ্য ছিল ইউটিউবারদের থেকে। তিনি একজন বাঙালি, তো তার সম্মান আরো বেশি প্রাপ্য ছিল, কিন্তু দেয়নি এখানে কেউ, দেয় না এখানে কেউ। তাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা আমার জানার দরকার নেই, আমি দেবো। কেন দেয় না আমার জানার দরকার নেই, আমি দেবো। তাকে নিয়ে সপ্তাহে একটা হলে ভিডিও তৈরি করবো, এটা আমার তার প্রতি ভালোবাসা, তার তো ভক্ত, আমরা তাকে নিয়ে করবো, সবাইকে নিয়ে ভিডিও করবো, প্রসেনজিৎকে নিয়ে করবো, রঞ্জিত মল্লিককে নিয়ে করবো। আজ সেই ফ্যানেরাই যারা এই কথাটা বলছে, তখন প্রসেনজিৎকে নিয়ে ভিডিও করেছে, তারাই নিচে এসে কমেন্ট করে দিয়ে বলছেন প্রসেনজিৎ ইন্ডাস্ট্রি। এরকম কেন ভাই, দুমুখো সাপ আপনারা কেন? 150 টাকা টিকিটের প্রাইস, প্রতি সপ্তাহে 2টো থেকে 3টা দেখতে হয়, প্রতি মাসে হিসেব করুন। আজও বাড়ির থেকে টাকা নিয়ে তারপরে আমি দেখি, জানি না কবে টাকা উঠবে, কিন্তু বিশ্বাস রাখি যে একদিন উঠবে, সেদিন নিজের টাকায় নিজের সিনেমা দেখতে যেতে পারবো, বাকি খরচ ছেড়েই দিলাম। এটুকু বিশ্বাস আমার উপর রাখুন আপনারা, এটুকু বিশ্বাস আপনারা রেখে চলুন। আমি বলছি তো কোনোদিন ঠকবেন না, কোনোদিন ঠকবেন না। অনেক কিছু বলার ছিল, আমি জানি না কতটা গুছিয়ে বলতে পারবো, কারণ আজকে আমার মাইন্ড ঠিক নেই, মাইন্ড ঠিক নেই, আমার খারাপ লেগেছে প্রচণ্ড, এটুকুই আমার খারাপ লেগেছে। আমি চাইছিলাম যে আপনাদের সাথে আমার ভালো লাগাটুকু শেয়ার করে নিতে। কত টাকা ইনকাম করি বিশ্বাস করুন, মানে বলতে অসুবিধা নেই, যে কোনো নর্মাল ছোট, আমি কোনো কিছু ছোট বলছি না, আজকে যে আমার যে কোয়ালিফিকেশন, আমি যে কোনো জব করলে একদিনে তার থেকে বেশি টাকা ইনকাম করতে পারি, কিন্তু আমি করবো না, আমি কোনোদিন করবো না। এখানে যদি আমার আরও 2 বছর লাগে টাকা ইনকাম করতে, আমি এই প্ল্যাটফর্মেই থাকবো, সৎভাবে কাজ করবো, নিজের টাকা খরচ করে আপনাদের জন্য রিভিউ আনবো, কারণ আমি বিশ্বাস করি আমি সৎভাবে চলি। আমার 1700 সাবস্ক্রাইবার একদিন হয়তো 7000 10,000 হবে, কিন্তু কোনোদিন 2 নম্বরই করে ভিউজ আনিনি, আগামী দিনেও আনবো না। শুধু খারাপ লাগাটুকু লেগেছে বলে ভিডিওটা তৈরি করছি। পাশে থাকবেন সবাই, ভালো থাকবেন, বিশ্বাস আর ভরসাটুকু শুধু রাখবেন। আমি করব, আমি সবাইকে নিয়ে ভিডিও তৈরি করব, সব রকম আপডেটস আমার চ্যানেলে আসবে, সে আমার 1 টাকা আসুক আর 100 টাকা আসুক। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ।